দুই চারটা মুখস্থ করে শুনুন, আমি দেখাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো বর্তমান সময়ে অনেক বেশি চলছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো আপনার হলো জিমিচুর উপর কাজ করা আছে এবং পাকিস্তানি বরবরি কারচুপি কাজ করা আছে। যেগুলো হলো পাকিস্তানি কাপড়, ঠিক আছে? আর এটা হলো জিমিচু কাপড়, পাকিস্তানি জিমিচু।
একদম কারচুপির কাজ করা, বর্তমান সময়ের একদম ভাইরাল কালেকশন এগুলো। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন। এই সাদা কালারটা দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। আর এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর। যেটা দেখছেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কিন্তু আলাদা ডিজাইন আছে, আলাদা সবগুলো ডিজাইন কিন্তু সেম না, আলাদা আলাদা ডিজাইন আছে। ভাইয়া দামের কি কম বেশি থাকবে?
আজকের ভিডিওতে যা দেখবেন এখানে পাঁচশো ছয়শো টাকা গজের কাপড়ও আছে, কিন্তু আজকে সব সেম দামে যাবে, অফার দাম যাবে।
সেম দাম।
তো যারা অফারে কিনতে চান এই ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, ঠিক আছে?
এগুলো কত করে গজ থাকবে তাহলে ভাইয়া?
আপু এগুলো তো আমরা ঈদের আগে বেচছি পাঁচশো পঞ্চাশ করে বেচেছি, এই যেটাও বিকিচ্ছি আমরা পাঁচশো সাড়ে চারশো করে বেচেছি।
জি, এখন এটা গজ থাকছে
আজকে যেটাই নেবেন দেখেন দুইটা করে দুই ধরনের ডিজাইন, সেম কালার ডিজাইন আলাদা, ঠিক আছে?
আলাদা আলাদা ডিজাইন। জি,
তো এগুলো থাকবে মাত্র চারশো টাকা গজ।
অনলি চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন আড়াই হাত বহর, চারশো টাকা পার গজ।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এখন যেগুলো দেখবেন এখন যেগুলো দেখবেন এগুলো আমরা সাড়ে পাঁচশো করে ভিডিওতে ছেড়ে বিক্রি করেছি আমাদের এই চ্যানেলে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি বর্বর কারচুপি কাপড়।
অনেক সুন্দর দেখেন, কাজের কোয়ালিটি দেখেন,
এই কাপড়টা দিয়ে আপনি শাড়ি, জামা, গাউন সব করতে পারবেন, একদম আরামদায়ক একটা কাপড়।
সব কিছু করতে পারবেন।
এই যে শুধু কাপড়ের দামই আপনি তিনশো সাড়ে তিনশো টাকা গজ, ঠিক আছে? তো আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন চারশো টাকা গজে।
সেটাও আজকে পেয়ে যাচ্ছেন চারশো টাকা পার গজে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা গুলো আপনাদের এটা গুলো আপনাদের অফার সাতশো চুয়াত্তর আপনারা জানেন প্রত্যেকটা মাল আমরা শেষের দিকে অফার দিয়ে দিই। তো এই মালটা আমাদের শেষের দিকে আমরা অফারটা দিয়ে দিলাম। তো যারা আমাদের অফারটা গ্রহণ করতে চাচ্ছেন দ্রুত আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন, ঠিক আছে? যারা আমাদের চ্যানেলে নতুন, অর্ডার কনফার্ম করার প্রসেসিং হলো প্রথমে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনার অর্ডার কনফার্ম হবে, আর আপনি বাসায় বসতে কাপড় কিনতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র চারশো টাকা করে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকা পার গজে। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকা পার গজ। চারশো টাকা গজে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
শেষ।
শপে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এগুলোর পাশাপাশি আরো অনেক ডিজাইনের গজ কাপড় ভাইয়াদের কাছে আছে। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া matching, railway Alamin super market, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।